এবং সব বিষয় নিয়ে যেটা মুদ্রা কথা দাঁড়ায় সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন হয়নি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে কাজ চালিয়ে নেবে এবং সেই কাজটা চালিয়ে নিক সেটা আমরাও চাই সবাই চাই কারণ কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আগ পর্যন্ত জনগণের জন্যে কাজ করতে হলো সরকারের মাধ্যমেই সেটা করতে হয় বাংলাদেশে মার্কিন অবস্থান নিয়ে বিভ্রান্ত অনেক বিভ্রান্ত যে বাংলাদেশে আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের বর্তমান অবস্থাটা কি আমরা দেখি সরকার যদিও মার্কিন যুক্তরাষ্ট্রকে গালিগালাজ বা হুমকি ধামকি দেয় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে যেন সরকার সরকারকে আরও খাতির করে এই সব কিছুর কারণেই কিন্তু মানুষের বিভ্রান্ত সৃষ্টি হয়েছে সরকারের প্রতিকে আসলেও মার্কিন যুক্তরাষ্ট্র চাপ দেওয়ার জন্য প্রস্তুত নাকি সরকারকে তারা স্বীকৃতি দেবে আমরা দেখেছিলাম কয়েকদিন আগে লু এসেছেন ডোনাল্ডোর সফর নিয়ে আরও চাঁচর সৃষ্টি হয়েছে যাই হোক অবশেষে সেই বিভ্রান্তর নাইপত্য কি কারণ কি এ বিষয়ে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন সাংবাদিক জিন্দুর রহমান আশা করি তার আলোচনা শুনলে বিভ্রান্ত গুরু ভেঙে যাবে যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশের নেতাদের তাদের অবস্থানটা কি সম্প্রতি মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট ডোনাল্ড লু বাংলাদেশ সফর করে গিয়েছেন দুদিনের এই সফর এই সফরের আগে পরে প্রচুর কথাবার্তা হয়েছে বিভিন্ন রাজনৈতিক মহলের পক্ষ থেকে গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিস্টার লু এর আগেও দুবার বাংলাদেশ ভিজিট করেছেন নির্বাচনের আগে এবং তিনি যেহেতু দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী সঙ্গত কারণেই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে তার নাম বহুল আলোচিত বিশেষ করে পাকিস্তানের ক্ষমতার পালাবদল যখন ইমরান খানের বিদায় হয় ক্ষমতা থেকে এবং ইমরান খান নিজেই অভিযোগ করেছিলেন যে তার ক্ষমতা চুক্তির পেছনে যুক্তরাষ্ট্র বিশেষ করে মিস্টার ডোনাল্ডোর একটা ভূমিকা ছিল সেই থেকে বাংলাদেশের ভিসা পলিসি র্যাবের উপরে স্যাংশন এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে ভিসা পলিসির তিনি মিস্টার লুট আমার সঙ্গে তৃতীয় মাত্রায় কথা বলেছেন সেই থেকে তাকে সবাই কম বেশি চেনেন এবং তার গুরুত্বের কথা অনুধাবন করতে পারেন কিন্তু নির্বাচনের পরে যুক্তরাষ্ট্র একেবারেই চুপচাপ বলা যেতে পারে নভেম্বর থেকেই চুপচাপ নির্বাচনের খানিকটা আগ থেকেই তারপরও নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি সে কথা তারা বলেছেন কিন্তু লু এর এই সফরে কি হতে যাচ্ছে সেটা নিয়ে কারো কারো কৌতূল থাকবার কথা এবং সেটা ছিল মি লু এই সফরে নাগরিক সমাজের সঙ্গে কথা বলেছেন এই সফরে তিনি সরকারের পররাষ্ট্র সচিব যিনি তার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন সৌজন্য সাক্ষাৎ করেছেন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের পরিবেশ মন্ত্রীর সঙ্গে তিনি সরকারের বেসরকারি বিনিয়োগ এবং শিল্প বিষয়ক উপদেষ্টা বাসায় নৈশবোধ খেয়েছেন তিনি বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের সঙ্গে ক্রিকেট খেলেছেন তিনি ঢাকায় ফুচকা খেয়েছেন এবং ঝালমুড়ি খেয়েছেন এগুলো সবই আলোচনার মধ্যে আছে তবে যুক্তরাষ্ট্রের অবস্থান কি বাংলাদেশ ইস্যুতে যেটা গত দু বছর ধরে ছিল সেখান থেকে ব্যাপক পরিবর্তন ঘটল কিনা যুক্তরাষ্ট্র কি ক্ষমতাসীনদের সঙ্গে মিলে গেল কি না বা তাদের দিকে ঝুঁকে পড়ল কি না কী কী স্বার্থতার এখানে আছে যুক্তরাষ্ট্র কি বিরোধীদের বা এখানকার সিভিল সোসাইটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন তাদেরকে অ্যাবান্ডেন করলো কি না এইসব প্রশ্ন একটা মীমাংসা অনেকেই এই সফরের মধ্যে দিয়ে খোঁজার চেষ্টা করেছেন আমি কথা না বাড়িয়ে যেটা বলতে চাই যে এই সফরে তিনি মোটামুটিভাবে স্পষ্ট করেছেন যে গণতন্ত্র মানবাধিকার শ্রম অধিকার দুর্নীতি বা হার্ড ইস্যু যেগুলো সেগুলো নিয়ে তারা কাজ করবেন তবে তার পাশাপাশি অন্যান্য ইস্যু যেমন ধরেন জলবায়ু পরিবর্তন রোহিঙ্গা ইস্যু আমাদের ছেলেমেয়েরা আমেরিকায় পড়তে যায় তাদের ভিসা ইস্যুস সব বিষয় বা অর্থনীতির নানা দিক এইসব বিষয় নিয়েও তারা কাজ করতে চান এবং সেটাকে নিঃসন্দেহে বাংলাদেশের জনগণ স্বাগত চান এবং তিনি একথাও বলেছেন যে বাংলাদেশের জনগণের সঙ্গেই তারা আসলে কাজ করতে চান জনগণের জন্যে জনগণের সঙ্গে কাজ করতে চান একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে অনেকেই মনে করেন যে যে কেউ কেউ বলছেন র্যাবের উপর থেকে স্যাংশন তুলে নেবার কাজটা তারা করেছেন কিন্তু কিন্তু লু এই কথা বলেননি এবং বলেননি যে সেটা যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদন প্যাটেল

অবস্থান পরিবর্তন হয়নি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সঙ্গে কাজ চালিয়ে নেবে এবং সেই কাজটা চালিয়ে নিক সেটা আমরাও চাই সবাই চাই কারণ কোনো দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আগ পর্যন্ত জনগণের জন্য কাজ করতে হলেও সরকারের মাধ্যমেই সেটা করতে হয় এটা খুবই স্বাভাবিক কথা কাজেই সেটা যেন আমাদের সবার মাথায় থাকে নির্বাচনের আগে যে কথা আমি বলছিলাম যে নির্বাচনের আগে বাংলাদেশের বিষয়ে আমেরিকার অবস্থান কি হতে যাচ্ছে তা নিয়ে আওয়ামী লীগ এবং বিএনপি উভয় দলের মধ্যেই এক ধরনের টেনশন কিন্তু আমরা লক্ষ্য করেছি গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন মত প্রকাশের স্বাধীনতা নাগরিকদের হয়রানি বন্ধ করা ইত্যাদি বিষয়ে মার্কিন অবস্থান পরিষ্কার হওয়ার পরে সরকারি মহলে যে এক ধরনের চাপ তৈরি হয়েছিল সেটা কিন্তু আমরা দেখতে পেয়েছি অন্যদিকে বিএনপি সহ বিরোধী জোটে এক ধরনের স্বস্তিও আমরা লক্ষ্য করেছি সব সময় মার্কিন অবস্থানের বিষয়ে আমরা দুই রকম বক্তব্য দেখতে পাই সরকারি ভাষ্যের সাথে বিরোধী ভাষ্যের অমিল থাকবে তাতে অবাক হওয়ার কিছু নেই কিন্তু সরকারি ভাষ্যকে কিছু কিছু মিডিয়া যেভাবে মার্কিন ভাষ্য হিসেবে উপস্থাপন করে তাতে প্রকৃতপক্ষই মার্কিন অবস্থান কি তা নিয়ে জনমনের সন্দেহ তৈরি হওয়াটা স্বাভাবিক র্যাবের উপর স্যাংশন ঘোষণার পর থেকেই মার্কিন অবস্থানের বিষয়ে সরকারি মহলের ভাষ্যে ও কিছু কিছু মিডিয়ার প্রতিবেদনে আমরা দেখেছি আমেরিকা যেন সরকারের সাথেই আছে এমন বক্তব্যই প্রচার হতে এই যে আমি সম্প্রতি ডোনাল্ড লু নিয়ে কথা বলছিলাম ডোনাল্ড লু এর সফরকে হিরো একই রকম পাল্টা পাল্টি মন্তব্য কিন্তু আমরা দেখতে পেয়েছি আমরা দেখেছি আমেরিকা যখন র্যাবের কয়েকজন সদস্যের উপরে নিষেধাজ্ঞা দিল এবং সেই সঙ্গে র্যাবের উপরে তখন সরকারি দলের নেতারা বলেছিলেন যে র্যাব বিএনপির সৃষ্টি এর দায় তাদের এতে ক্ষতি যাওয়া হওয়ার হবে বিএনপির হবে যখন ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হলো তখনও বলা হয়েছিল এটা বিরোধী দলের নেতা নেতাকর্মীদের উপর দেওয়া হবে এবং শুধু তাই না আপনাদের স্মরণ থাকবার কথা মিস্টার ডোনালডোস এই সফরে তিনি যখন মিস্টার সালমান এফ রহমানের বাসায় নৈশে গিয়েছিলেন তারপরে সালমান এফ রহমান যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তিনি বলছিলেন যে এই ভিসা নীতি নিয়ে তারাও বলেনি আমরাও বলিনি এটা এখন নেই এরকম একটা ধারণা তিনি দেবার চেষ্টা করলেন তবে ভিসা নীতি প্রয়োগ করলে তো বিরোধীদের উপরে দেওয়া উচিত তাদের উপরে কার্যকর হবে এটা কিন্তু মিস্টার সালমান রহমান বলছিলেন কারণ তারা এই নির্বাচন বানচাল করতে চেয়েছে সো নির্বাচনের আগে আগে আওয়ামী লীগের সভানেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী অনেকবার কিন্তু আমেরিকা বিষয়ে করা মন্তব্য করেছেন এমনকি নির্বাচনের পরেও তিনি সেটা করেছেন সংসদের রাশেদ খান মেননের বক্তব্যের ওয়ার্কার্স পার্টির নেতা বক্তব্যের পরে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে একটা হট্টোগোল তখন খুব চাউর হয়েছিল সরকার থেকে বলা হয়েছিল আমেরিকা নাকি সেন্ট মার্টিন চায় পরে এই বিষয়ে মার্কিন দূতাবাস এবং স্টেট ডিপার্টমেন্টের ব্রিফিং থেকে জানানো হয় এমন কোনো দাবি তারা বাংলাদেশকে জানায়নি সেন্ট মার্টিন নয় তারা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন চায় নির্বাচনের পরপর সরকার কিছু বিদেশিদের সাথে বিনিময় করেন মনে রসিকতা করে তাদের দাবি পর্যবেক্ষণ বলেছেন অনেকে এই নির্বাচনকে রসিকতা করে এবং পরে তাদের মন্তব্য মিডিয়াতে বেশ ঘটা করে প্রচার করে জানানো হয় আমেরিকা ইউরোপ তাদের প্রতিনিধি পাঠিয়েছে পর্যবেক্ষক পাঠিয়েছে এবং তারা বলেছেন সাতই জানুয়ারির নির্বাচন সুন্দর এবং সুষ্ঠু হয়েছে সরকারকে অভিনন্দন জানিয়েছেন তারা এমনকি প্রেসিডেন্ট বাইডেনের পাঠানো চিঠিকে নিয়েও অনেক রকমের বক্তব্য দেওয়া হয়েছে যদি আমরা জানি সেই চিঠিটি কি ধরনের ছিল চিঠির ভাষ্য কী ছিল কিভাবে চিঠিটি অ্যাড্রেস করা হয়েছে আমরা সবই জানি যাই হোক যে কথা আমি বলছিলাম যে ওই যে পর্যবেক্ষক নিয়ে বক বক্তব্য নির্বাচনের বক্তব্য তারপরে আমরা দেখলাম আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া দূতাবাস থেকে টুইট করে জানানো হয় যে তারা এই নির্বাচনে কোনো প্রতিনিধি বা পর্যবেক্ষক পাঠাননি মানে রাষ্ট্রীয়ভাবে পাঠানো হয়নি তাদের দেশের কোনো নাগরিক যদি এসে থাকে এবং মন্তব্য করে থাকে এটা তাদের ব্যক্তিগত বিষয় এখন প্রশ্ন হচ্ছে আসলে কেন আমেরিকার অবস্থা নিয়ে এমন বিভ্রান্তিমূলক খবর প্রচারিত হয় সরকার কেন সময় সময় দেখতে দেখাতে চেষ্টা করে আমেরিকা সব কিছুর পরেও তাদের সাথেই আছেন এবং বিরোধী দলও কখনও কখনো এগুলো এই এক্সাজারেশন করেন আমেরিকাকে তারা তাদের অনুকূলে একটা ব্যবহার করবার চেষ্টা করেন সেটা যে তারা করেন সে কথাও কিন্তু বলা যাবে না কিন্তু যে কথা বলছিলাম এবং সরকার যখন বলে যে আমেরিকা তাদের সঙ্গে আছে এবং যুক্তি হিসেবে তারা ভারতের সূত্র কিন্তু টেনে আনেন আর বিরোধী দল কেন আমেরিকার অবস্থান শক্ত হলে স্বস্তি অনুভব করেন তা আমরা সহজেই কিন্তু বুঝতে পারি আপনাদের নিশ্চয়ই মনে আছে যে র্যাবের উপর নিষেধাজ্ঞার পরপর মাঠে বিরোধী দলের রাজনৈতিক কর্মসূচি বাড়তে থাকে এর আগে রাস্তায় দাঁড়ালেই সরাসরি গুলি হতেও আমরা দেখেছি অ্যাটাক হতে দেখেছি নানা মহল থেকে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গুম ও এর পরে উল্লেখযোগ্য মাত্রায় কমে যায় র্যাবের উপরে স্যাংশনের পরে এক্সট্রা জুডিশিয়াল কিলিং কমে যায় ফলে বিরোধী দলের স্বস্তির কারণ আমরা বুঝতে পারলো সরকারের তরফ থেকে এই ধরনের বিভ্রান্তিমূলক তথ্যের নেপথ্য কারণ কী তা ভাববার বিষয় বটে একটা হতে পারে সাধারণ নেতাকর্মীদের মনোবলকে ধরে রাখা বা চাঙ্গা করা অথবা আমেরিকার সাথে সম্পর্ক যতটা খারাপ হয়েছে সরকার মনে করছে এটা তারা ঠিক করে ফেলতে পারবে তাই সম্পর্ক খুব ভালো আছে তা দেখাতে চেষ্টা করাই সুবিধাজনক হবে হয়তো এটা তারা মনে করছেন বা সরকার পক্ষ মনে করছেন তবে যাই হোক না কেন মার্কিন পররাষ্ট্রনীতির একটা কমন বিষয় হচ্ছে তাদের অবস্থান তারা পরিষ্কারভাবে নিজেরাই জানিয়ে দেয় অনেক সময় যেমনটা মিস্টার লু এই সফরে এসে এবারকার সফরে এসে একটি পত্রিকাটি টেলিভিশন সঙ্গে সাক্ষাৎ দিতে গিয়েও তিনি বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের চোখে বাংলাদেশকে দেখে না রাশার চোখে দেখে না চানার চোখে দেখে না তারা নিজেদের চোখে বাংলাদেশকে দেখে প্রত্যেক দেশকেই তারা সেভাবে দেখে তারা একটা বড় দেশ তাদের নিজেদের স্বার্থ আছে হ্যাঁ ভারত কখনো কখনো তাদেরকে কোনো কিছু বললে তারা বিবেচনা নেয় একইভাবে তারাও ভারতকে প্রভাবিত করার চেষ্টা করে এবং একইভাবে বাংলাদেশের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য তারা বাংলাদেশকে কিছু বিষয়ে বলে বাংলাদেশ তাদেরকে কিছু বিষয়ে বলে এভাবেই কিন্তু বিষয়টা চলে কিন্তু এর মানে এই নয় যে তারা অন্যের চোখে দেখে যদিও সেই দেখবার অভিযোগ যখন আসে তখন কিছু চুক্তিসঙ্গত কারণও সামনে আসে কিন্তু মূল কথা হচ্ছে যে আমেরিকা আসলেই অনেক বড় একটা দেশ অনেক শক্তিমান দেশ তাদের অনেক স্টেক আছে এবং তাদের যে ভ্যালু বেসড বা মূল্য ভিত্তিক বিষয়গুলো যেমন গণতন্ত্র মানবাধিকার আইনের শাসন মত প্রকাশের স্বাধীনতা এই বিষয়গুলো থেকে আমেরিকার অবস্থান পরিবর্তন হয়নি এবং এটা এবারের সাফরে মিস্টার ডোনাল্ড পরিষ্কার করে বলেছেন অনেকবার বলেছেন এবং কোনো সুপার পাওয়ার অন্যের চোখে নিজের স্বার্থকে কিন্তু দেখে না দেখা সম্ভব না তাহলে সে সুপার পাওয়ার হিসেবে থাকতে না বাংলাদেশকেও আমেরিকা অন্য কারো চোখে দেখবে না এটাই স্বাভাবিক আপাত যে দেখে কিন্তু এটা একটা অন্য পার্সপেকটিভ আছে একটা বৃহৎ ক্যানভাসে বিষয়গুলোকে দেখবার বিষয় আছে সে কারণেই মনে হতে পারে কিন্তু আসলে তার পক্ষে অন্য কারো চোখে দেখবার সুযোগ নেই সম্ভব না এবং ভারতের কথা বলি ভারতের সঙ্গে কিন্তু তার সম্পর্কে নানা টানা আছে এবং আমরা দেখতেই পাচ্ছি যে ভারত রাশা চীনের সঙ্গে মিলে মিলে চীনের সঙ্গে তার এক ধরনের বৈরিতা আছে বটে কিন্তু আমেরিকাকে ঠেকানোর জন্যে এই থ্রি শক্তি কিন্তু মোটামুটিভাবে এক জায়গায় দাঁড়াবার চেষ্টা করছে এবং তারা একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড অনেক অ্যালায়েন্স তৈরি করবার চেষ্টা করছে সো আমরা আমেরিকার বিষয়ে কোনো খবর দেখলেই পক্ষে বিপক্ষে ভাগ না হয়ে এই বিষয়ে সরাসরি মার্কিন দূতাবাস বা কর্মকর্তারা কি বলছেন তা দেখলেই কিন্তু আমেরিকার অবস্থান বিষয়ে বিভ্রান্তি থাকার সম্ভাবনাটা কম থাকবে দর্শক আলোচনা শুনেছেন আশা করি মনোযোগ দিয়ে শুনে তারা বুঝতে পেরেছেন যে যুক্তরাষ্ট্রর অবস্থানটা বাংলাদেশে কী রয়েছে যদিও তারা সরকারের সাথে ভালো সম্পর্ক করেছে বা ভালো আলোচনা করেছে কিন্তু তারা পাশাপাশি কিন্তু যে মিথ্যাচারটা করা হয়েছিল যে র্যাবেরুবেন সেটাকে তুলে নেওয়া হবে আশ্বাস দিয়েছে সেটাও কিন্তু তারা প্রত্যাখ্যান করেছে এবং এটাও তারা বলেছে যে বাংলাদেশে আগের যে নীতি তাদের ছিল তারা সেই নীতিতে আছে এখন আমাদের জানা বিষয় হচ্ছে তার আগের নীতিটা আসলে কী আগের নীতিটা কিন্তু আমরা সেটা কিন্তু ভালোভাবে জানি না কারণ নির্বাচনের আগে দেখেছি হুম্বি দাম্বি করলেও নির্বাচনের পরে চুপ হয়ে গিয়েছে এখন দেখার বিষয়ে তারা কি করে আসলে কতদিন মানুষ অপেক্ষা করবে সেটা দেখার